আমরা সেনাবাহিনীকে জনগণের সাথে দেখতে চাই, আমরা কোনো দলের সাথে দেখতে চাই না। সেনাবাহিনী কোনো দলের না, আবার সেনাবাহিনী কোনো দলের বিপক্ষেও না। ঠিক দলগুলোর অর্থবহ সহযোগিতা না থাকলে এটা হবে না। আমরা আসলে ওনার দাওয়াতে তো বঙ্গভবনে যেতে পারি না, বঙ্গভবনে যিনি থাকেন দাওয়াত তো তাকে দিতে হবে। আমরা একটু বিব্রত বোধ করলাম যে এইভাবে যাওয়াটা আমাদের উচিত হবে কিনা। সেনাপ্রধানকে অনুরোধ করলাম, আপনি একটু আপনার অফিসে যান, আমরা একটু লাউঞ্জে কথা বলি। আমরা নিজেদের মাঝে কিছু আলাপ আলোচনা করলাম, পরে আমরা বললাম যে এখন মান অভিমানকে কবর দিতে হবে, জাতিকে বাঁচাতে হবে। তিনি যেহেতু আমাদের সহযোগিতা একান্তভাবে ফিল করছেন আর বলছেন আমাকে একা ছেড়ে দিয়েন না, কাজেই তাকে সঙ্গ দেওয়া এটা আমাদের নৈতিক দায়িত্ব। এখন প্রোটোকল দেখা যাবে না, এখন ডক্ট্রিন অফ নেসেসিটির ভিত্তিতে এখন সময়ের এই দাবি পূরণ করার জন্য আমাদের যাওয়া উচিত। আমরা সেখানে গিয়েছি, চেষ্টা করেছি আমাদের জ্ঞান বুদ্ধিমতো ভূমিকা পালন করার। যদি সেদিনকার এই ব্যবস্থাগুলো নেওয়া না হতো, আমরা আশঙ্কা করি দেশে একটা গৃহযুদ্ধের পরিবেশ সৃষ্টি হয়ে যেত। আল্লাহ তাআলা সেই দিনটা এই দেশবাসীকে রক্ষা করেছেন। এতটুকু দায়িত্বপূর্ণ ভূমিকা পালন করার জন্য আমরা সশস্ত্র বাহিনী এবং তাদের মূল ব্যক্তিদেরকে আমরা ধন্যবাদ জানাই। আমরা সেনাবাহিনীকে জনগণের সাথে দেখতে চাই, আমরা কোনো দলের সাথে দেখতে চাই না। সেনাবাহিনী কোনো দলের না, আবার সেনাবাহিনী কোনো দলের বিপক্ষেও না। সেনাবাহিনী দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের পাহারাদার। সেনাবাহিনী আমাদের অহংকার। সেনাবাহিনী যতদিন পর্যন্ত এই জায়গায় থাকবে আল্লাহ তাআলা তাদেরকে মর্যাদায় রাখবেন। এই জায়গা যদি সেনাবাহিনীর বদলে যায়, জনগণ আর সেইভাবে সেনাবাহিনীকে ভালোবাসতে পারবে না। আমরা দোয়া করি সেনাবাহিনীর এই মর্যাদা যেন আল্লাহ রক্ষা করে।